ইউনেস্কো এবং বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে উনিশশো পঁচানব্বই সালে বাগেরহাট জেলায় একটি জাদুঘর নির্মিত হয়। এখানকার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নিজের পোষা কুমিরের মমি, যার নাম কালা পাহাড়। তৎকালীন খলিফতাবাদ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হজরত খান জাহান এবং তার পরবর্তী ইতিহাস ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ ছিল এই কুমির। এছাড়া পনেরো শতকের বিনিময় মাধ্যম কড়ির অস্তিত্ব এখানে দেখতে পাওয়া যায়। রয়েছে পাঁচশত বছর আগের তৈল প্রদীপ। তৎকালীন সময় বিদ্যুৎ ব্যবস্থা না থাকায় এটিই ছিল আলোর একমাত্র অবলম্বন। দেখা যাচ্ছে পনেরো শতকের কালির দোয়াত, অর্থাৎ কলমের প্রচলন না থাকায় তৎকালীন এটিই ছিল লেখার একমাত্র সম্বল। মাটির তৈজসপত্রের মধ্যে রয়েছে এখানে কিছু পানির পাত্র। এছাড়া তৎকালীন ব্যবহৃত কিছু মাটির পাত্র এখানে সংরক্ষিত আছে। রয়েছে রৌপ্য মুদ্রার অবিকল অনুকৃতি, যা দিয়ে লেনদেন করা হতো। খাবার পানি সংগ্রহে রাখার জন্য বড় ধরনের জলাধার পাত্র দেখা যায়, যার বয়স আনুমানিক পাঁচশত বছরেরও বেশি। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কিছু মাটির পাত্র, তার মধ্যে রয়েছে বদনা, মাটির গামলা এবং পাথরের তৈরি প্লেট। রয়েছে ঐতিহাসিক আরবি ভাষার শিলালিপি। এছাড়া তৎকালীন সময় মাছ ধরার জন্য জালের কাঠিও দেখতে পাওয়া যায়। পাঁচশত বছর আগের হাতের বালা এবং পোড়ামাটির শিকল ইত্যাদিও এখানে দেখতে পাওয়া যায়। রয়েছে তৎকালীন গৃহ নির্মাণের জন্য বিভিন্ন রকমের টাইলস।